আমার ছোট্ট নাতি নাতনিরা, আমি আবার চলে এসেছি তোমাদেরকে গল্প শোনানোর জন্য। তোমরা সকলে ভালো আছো তো?
হ্যাঁ ঠাকুমা, আমরা খুব ভালো আছি।
আচ্ছা ঠাকুমা, আজ তুমি আমাদেরকে কি গল্প শোনাবে?
আজকে দেখি তোমাদেরকে কি গল্প শোনাতে পারি। আজকে দেখি আমার ঝুলি থেকে কি গল্প বেরোচ্ছে আজকে।
আজকে আমাদের ঝুলি থেকে যে গল্পটি বেরোলো সেটি হলো প্রদেশের প্রচলিত গল্প চালাক শিয়াল ও বোকা কাক।
একটি জঙ্গলে অনেক পশু পাখি থাকতো, আর সেখানেই একটি কাক পাখিও ছিল। সকাল হতে না হতেই সকলে যে যার মতো খাবারের খোঁজে বেরিয়ে পড়ল, কিন্তু কাক সেই সকাল থেকেই খাবার খুঁজে যাচ্ছে। দুপুর হতে চলল, অথচ সে এখনো কিছুই পেল না। একসময় খুব ক্লান্ত হয়ে সে একটি গাছের ডালে বসে বলতে থাকে,
উফ বাবা, সেই সকাল থেকে বেরিয়েছি, এখনো পর্যন্ত কিছুই খাবার খুঁজে পেলাম না। আর সূর্যি মামাও এত তাপ দিচ্ছে, এত তাপ দিলে আমাদের মতো ছোট ছোট পশু পাখিরা যে পুড়েই মরে যাবে। একটু কম তাপ দাও সূর্যি মামা, আমাদের উপর একটু দয়া করো। আর তার উপর থেকে এত খিদে পেয়েছে, আজ যদি কোনো একটা হাতি পেতাম আমি বোধহয় তাকেও চিবিয়ে খেয়ে নিতাম। যাই হোক, এখানে বসে থেকে তো কোনো লাভ নেই, যাই আবারও খাবারের খোঁজে বেরোই। খাবার তো আর আমার কাছে হেঁটে হেঁটে আসবে না, যাই।
এই বলে কাক আবারও খাবার সন্ধান করতে থাকে। এই জঙ্গলেই এক চালাক শিয়ালও থাকে। তারও আজ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। খিদের জ্বালায় আর মনের দুঃখে সে বলতে থাকে,
আহারে, আজ সেই সকাল থেকে দুপুর হয়ে গেল, কোনো চালাকিতেই আজ কাজ হলো না, কিছুই খাবার জোগাড় করতে পারলাম না। এদিকে খিদের জ্বালায় আমার নাড়ি ভুঁড়ি বেরিয়ে যাওয়ার জোগাড় হয়েছে। দেখি আবারও কিছু খোঁজার চেষ্টা করি, বসে থাকলে তো আর চলবে না।
এরপর শিয়াল খাবারের সন্ধানে এদিক ওদিক দেখতে থাকে। হঠাৎই তার চোখে পড়ে একটি কাক একটি গাছের ডালে মাংসের টুকরো নিয়ে বসে আছে। এই দৃশ্য দেখে তার ভীষণ লোভ হয়, আর সে মনে মনে বলে যে,
এই মাংস তো আমিই খাবো, কিন্তু কাকের কাছ থেকে আমি এটা আদায় করব কি করে, এটাই বুঝতে পারছি না। দেখি কি করা যায়।
এরপর শেয়াল মনে মনে ফোন দিয়ে আঁটতে থাকে যে কিভাবে কাকের কাছ থেকে সে মাংসর টুকরোটা আদায় করে নেবে। অন্যদিকে কাক এই মাংসর টুকরো পাওয়ার পর বেজায় খুশি, তাই সে বলে,
যাক বাবা, আর কিছু না হোক, একটা মাংসের টুকরো তো পাওয়া গেছে, এই ভালো। খাইব আমি মনের সুখে, কি আনন্দ লাগছে বুকে।
এরপর কাক যেই মাংসর টুকরোটা খেতে যাবে ঠিক এমন সময় শিয়াল সেই গাছের সামনে এসে খুব মিষ্টি সুরে কাককে বলে,
কাক ভাই, তোমাকে কি সুন্দর দেখতে গো, তোমার পালকগুলো কি ভালো লাগছে দেখে, আর তোমার চোখ দুটো পুরো দিঘির কালো জলের মতো সুন্দর।
এরপর কাক মনে মনে ভাবে,
শিয়াল ভাই কি ভালো, আবার কি সুন্দর বর্ণনা দিচ্ছে।
তবে আমার একটা আফসোস হচ্ছে, তুমি যদি গান করতে পারতে তাহলে খুব ভালো হতো। তোমার গলার গান অসাধারণ লাগতো, বুঝলে? কিন্তু তুমি তো গান করতেই পারো না, আর কি করা যাবে বলো?
শিয়ালের কথা শুনে কাকের খুব হাসি পেল আর সে মনে মনে বলে,
এই বোকা শিয়ালটা বোধহয় ভাবছে আমি গান গাইতে পারি না, আমি এক্ষুনি ওর ভুল ভেঙে দিচ্ছি। আহা কি আনন্দ আকাশে,
গান করতে গিয়ে কাকের মুখ থেকে মাংসের টুকরোটা পড়ে যায় আর তৎক্ষণাৎই শিয়াল সেই মাংসের টুকরো কুড়িয়ে নিয়ে কাককে বলে,
কাক, তোমার সবটাই ভালো, শুধু বুদ্ধিটাই একটু কম, এই আর কি। তাহলে কাক, তুমি থাকো খিদের জ্বালায়, আর আমি বাবা মাংস নিয়ে পালাই।
এরপর শিয়াল মাংস নিয়ে পালিয়ে যায় আর কাক মনের দুঃখে গান করতে শুরু করে।
আহা কি বেদনা আকাশে বাতাসে। তো বন্ধুরা, আপনারাই বলুন, শিয়াল কি এটা আমার সাথে ঠিক করলো? আমি এত কষ্ট করে খাবার খুঁজে পেলাম, আর ও ছল করে সে খাবার আমার কাছ থেকে নিয়ে চলে গেল। তবে যাই হোক, আমার সাথে যা হলো সেটা তো হলোই। তবে বন্ধুরা, আপনারা কিন্তু কারোর সাথে এমন কোনো চালাকি করবেন না যাতে অন্য কারোর কোনো ক্ষতি হোক।
শেষ হলো প্রচলিত গল্প চালাক শিয়াল ও বোকা কাক। এই গল্পে অভিনয় করেছেন গল্প পাঠ ও বিভিন্ন চরিত্রে সবিতা সাউ, আবহ সঙ্গীত ও ধ্বনি পরিকল্পনায় সবিতা সাউ, পোস্টার ডিজাইন কোয়েল ভট্টাচার্য এবং সমগ্র অনুষ্ঠান পরিচালনায় Bichitra Sadh official.
দেখলে তো আমার নাতি নাতনিরা, শুনলে তো গল্পে কি বললো? কাউকে কিন্তু ঠকাবে না চালাকি করে, কেমন? কাউকে ঠকালে তোমাকেও কিন্তু একদিন ঠকতে হবে, বুঝতে পেরেছ? কাউকে কখনো ঠকাবে না চালাকি করে, বরং সবাইকে সাহায্য করবে তোমরা। হ্যাঁ, তো তাহলে তোমাদের গল্পটা শুনে কেমন লাগলো বলো দেখি।
খুব ভালো হয়েছে ঠাকুমা, খুব সুন্দর লেগেছে গল্পটা।
বাহ, তোমাদের ভালো লেগেছে তাহলে? আচ্ছা, আমার নাতি নাতনিদের তো খুবই ভালো লেগেছে। আর তোমরা যারা দূর থেকে শুনছো ছোট্ট বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। তাহলে আমি আবার গল্প নিয়ে আসব এই গল্প বুড়ির আসরে, কেমন? আজ তবে আমি উঠি, আবার দেখা হবে পরের রবিবার। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে নাও এই রকম গল্প শোনার জন্য গল্প বুড়ির আসরে। আজ তাহলে আমি আসি, কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে একটু সাবধানে থেকো, কেমন? শেষ হলো এই গল্প বলা, উঠি তবে আজ চলে আমি যাই। মিলবো আবার পরে রবিবার জমিয়ে দিতে গল্পের আসর। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই। আজ তবে চলি আমি, টাটা, বাই বাই।